আমার কিচ্ছু ভাল লাগে না। দামি গাড়ি, অট্টলিকা, গাঁও গেরাম কি শহর ঢাকা, বিলাসবহুল জীবনযাপন, রাত বিরাতে ডায়েরি লিখন, কোনো কিছুই ভাল লাগে না, কোনো কিছুই ভাল লাগে না। তোমার কথা ভুলতে গিয়ে চাতক পাখির তিয়াস নিয়ে তুমি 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 ডাকি, তুমি সত্যিই সুখের পাখি। এই শহরের অলিগলির রংচটা সবে দেয়ালগুলি ইচ্ছে করে চিকা মেরে তোমার ছোট্ট নামটি লিখি। তোমায় দেখার ছলে শুধু দেয়াল জুড়ে নামটি দেখি। ডাক্তার বলে আমার অসুখ, আমি বলি তোমাতে সুখ। মান অভিমান ছুঁড়ে ফেলে বদ্ধ ঘরের কপাট খুলে বন্ধনটাকে ছিন্ন করে তুমি আবার ফিরে এসো, দুর্বা টেনে পাশে বসো, অযুত নিযুত কবিতা হয়ে তুমি আমার সঙ্গে থাকো, তুমি আমার সঙ্গে থাকো।